গরমে অনেকেরই ঘামাচিতে খুব সমস্যা করে। কেউ কেউ বলেন যে স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে যায়, ঘামাচির জন্য চটের মতো প্রলেপ পড়ে যায়, আর চুলকানো বা ইরিটেশন এর তো আছে। ঘরোয়া রসুই চিকিৎসা ঘামাচিকে খুব সহজে নির্মূল করতে পারে। আপনাকে খুব সহজ এবং নিরাপদ ওষুধ, 4 চামচ মৌরি নিন আর 4 চামচ মিছরি নিন, দুটোকে একসঙ্গে মিক্সিতে ক্র্যাশ করুন। ক্র্যাশ করে আপনি ওটা জলে গুলুন, ঈষদুষ্ণ জলে গুলুন, গুলে দিনে একবার খান। হ্যাঁ, কিছুদিন কন্টিনিউ করতে হবে। আপনার সিস্টেমে যে টক্সিন আছে স্কিনের প্রত্যেকটা স্পোর খুলে যাবে এবং সেই সমস্ত টক্সিন শরীর থেকে বেরিয়ে যাবে। ঘরোয়া ওষুধ, নিরাপদ ওষুধ প্রয়োগ করে দেখুন। এই ঘামাচি হওয়া বন্ধ করার তো কোনো চিকিৎসা এখনো পর্যন্ত সাকসেস হননি। একবার মৌরি আর মিছরির প্রয়োগটা করেই দেখুন না, ঘরোয়া চিকিৎসা বা রসি চিকিৎসা আপনাকে কতটা ভেলকি দেখাতে পারে।